বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, এটা আমার পর্যন্ত সোজা পথ। যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, কিন্তু পথভ্রষ্টদের মধ্যে থেকে তারা তোমার পথে চলে। তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। এর সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। নিশ্চয়ই খোদাভীরুরা বাগান ও নির্ঝরিণী সমূহে থাকবে। বলা হবে, এগুলোতে নিরাপত্তা ও শান্তি সহকারে প্রবেশ করো। তাদের অন্তরে যে ক্রোধ ছিল আমি তা দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সামনাসামনি আসনে বসবে। সেখানে তাদের মোটেই কষ্ট হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না। আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে আমি অত্যন্ত দয়ালু এবং ইহা যে ইহ যে আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি। আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন, যখন তারা গৃহে আগমন করল এবং বলল সালাম, তিনি বললেন, আমরা তোমাদের ব্যাপারে ভীত। তারা বলল, ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি। তিনি বললেন, তোমরা কি আমাকে এমন অবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি? তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, অতএব আপনি নিরাশ হবেন না। তিনি বললেন, পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টরা ছাড়া কে নিরাশ হয়? তিনি বললেন, অতঃপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি হে আল্লাহ প্রেরিতগণ? তারা বলল, আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, কিন্তু লূতের পরিবার পরিজন আমরা অবশ্যই তাদের সবাইকে বাঁচিয়ে নেব। তবে তার স্ত্রী আমরা স্থির করেছি যে সে থেকে যাওয়াদের দলভুক্ত হবে। অতঃপর যখন প্রেরিতরা লূতের গৃহে পৌঁছল, তিনি বললেন, আমরা তো অপরিচিত তিনি বললেন, তোমরা তো অপরিচিত লোক। তারা বলল, না, বরং আমরা আপনার কাছে ওই বস্তু নিয়ে এসেছি যে সম্পর্কে তারা বিবাদ করত, এবং আমরা আপনার কাছে সত্য বিষয় নিয়ে এসেছি এবং আমরা সত্যবাদী। অতএব আপনি শেষ রাত্রে পরিবারের সকলকে নিয়ে চলে যান এবং আপনি তাদের পশ্চাৎ অনুসরণ করবেন না এবং আপনার মধ্যে কেউ যেন পিছন ফিরে না দেখে। আপনারা সেখানে যেখানে আদেশপ্রাপ্ত হচ্ছেন সেখানে যান। আমি লূতকে এ বিষয়ে পরিজ্ঞাত করে দিই যে সকাল হলে তাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হবে। শহরবাসীরা আনন্দ উল্লাস করতে করতে পৌঁছল এবং লূত বললেন, তারা আমার মেহমান, অতএব আমাকে লাঞ্ছিত করো না। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার ইজ্জত নষ্ট করো না। তারা বলল তার বলল, আমরা কি আপনাকে জগৎবাসীর সমর্থন করতে নিষেধ করিনি?
তিনি বললেন, আমি তিনি বললেন, যদি তোমরা একান্ত কিছুই করতে চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে। আপনার প্রাণের কসম, তারা আপন নেশায় প্রমত্ত ছিল। অতঃপর সূর্যোদয়ের সময় তাদেরকে প্রচণ্ড একটি শব্দ এসে পাকড়াও করল। অতঃপর আমি জট জনপদটিকে উল্টে দিলাম এবং তাদের উপর কঙ্করের প্রস্তর বর্ষণ করলাম। নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে। জনপদটি সোজাপথে অবস্থিত রয়েছে। নিশ্চয়ই এতে ইমানদারদের জন্য নির্দেশ আছে। নিশ্চয়ই গহীন বনের অধিবাসীরা পাপী ছিল। অতঃপর আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছি। উভয় বস্তি প্রকাশ্য রাস্তার উপর অবস্থিত। নিশ্চয়ই হিজরের বাসিন্দারা পয়গম্বরগণের প্রতি মিথ্যারোপ করেছে এবং আমি তাদেরকে নিজের নির্দেশনাবলী দিয়েছি, অতঃপর তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নেয়। তারা পাহাড়ে নিশ্চিন্তে ঘর খোদাই করত, অতঃপর এক প্রাত্যুষে তাদের উপর একটা শব্দ এসে আঘাত করল। তখন কোনো উপকারী আসল না যা তারা উপার্জন করছিল। আমি নবমণ্ডল ও ভূমণ্ডল এত দুভয়ের মধ্যবর্তী যা আছে তা তাৎপর্যহীন সৃষ্টি করিনি। কিয়ামত অবশ্যই আসবে, অতএব পরম ঔদাসীন্যের সাথে ওদের ক্রিয়াকর্ম উপেক্ষা করুন, উপেক্ষা উপেক্ষ করুন। নিশ্চয়ই আপনার পালনকর্তাই স্রষ্টা সর্বজ্ঞ। আমি আপনাকে ষাটটি বারবার পঠিতব্য আয়াত এবং মহান কোরআন দিয়েছি। আপনি চক্ষু তুলে ওই বস্তুর প্রতি দেখবেন না যা আমি তাদের মধ্যে কয়েক প্রকার লোককে ভোগ করার জন্য দিয়েছি। তাদের জন্য চিন্তিত হবেন না, আর ইমানদারদের জন্য স্বীয় বাহু নত করুন। আর বলুন, আমি প্রকাশ্য ভয় প্রদর্শক, যেমন আমি নাজিল করেছি যারা বিভিন্ন মতে বিভক্ত তাদের উপর, যারা কোরআনেরকে খণ্ড খণ্ড করেছে। অতএব আপনার পালনকর্তার কসম, আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব ওদের কাজকর্ম সম্পর্কে। অতএব আপনি প্রকাশ্যে শুনিয়ে দিন যা আপনাকে আদেশ করা হয়, এবং মুশরিকদের পরোয়া করবেন না। বিদ্রূপকারীদের জন্য আমি আপনার পক্ষ থেকেই যথেষ্ট। যারা আল্লাহর সাথে অন্য উপাস্য সাব্যস্ত করে, অতএব অতি সত্বর তারা জেনে নেবে। আমি জানি যে আপনি তাদের কথাবার্তা হতোদ্যম হয়ে পড়েন পড়েন। অতএব আপনি পালনকর্তার সৌন্দর্য স্মরণ করুন এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান এবং পালনকর্তার ইবাদত করুন যে পর্যন্ত আপনার কাছে নিশ্চিত কথা না আসে।